বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমার নিত্য পূজার ভিডিও শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল স্নান করে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। এসে ঠাকুরের যে আসনের যে বাসি ফুল রয়েছে সেগুলোকে তুলে ফেলছি। ফুলগুলো আগের দিনকেও তুলে ফেলি, মানে সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দিই তখনও তুলে ফেলা হয়। তো মাঝে মাঝে তাড়াহুড়ো করে পুজো দেওয়ার জন্য আর কি তোলা হয়নি। তো গতকালও এই ফুলগুলো, আসনের ফুলগুলো তোলা হয়নি। তো এখন সকালবেলা তুলে নিয়ে তারপর দেখো গোপুসোনাকে আসনে তুলবো, ঘুম থেকে ওঠাবো। আর গোপুসোনাকে একটু আদর করে ঘুম থেকে উঠিয়ে দেখো একটু চাদর গায়ে দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীত পড়েছে, আর গোপুসোনার গায়ে একটা ভালো আর কি ভারী জামা ছিল আগের দিন রাতে, যার জন্য জামাটা খুলে তারপর শুয়েছিলাম। সেজন্য গোপুসোনার গায়ে যেহেতু জামা ছিল না সেজন্য চাদরটা দিয়েছি। তারপর দেখো গোপুসোনাকে মুখটা ধুয়ে দিচ্ছি গোপুসোনার। তারপর বাল্যভোগ নিবেদন করেছি, সন্দেশ দিয়েছি, গোপুসোনার পছন্দের সন্দেশ। তো বাল্যভোগে বিস্কিট বা সন্দেশ বা মাখন মিশ্রি যেটা যেদিনকে জোগাড় করতে পারি সেটা সেটা সেদিনকে দিই। আর তারপর দেখো একটু আরতি করে নিচ্ছি, সকালের আরতি আর কি। তো আমি একবারে স্নান করে নিয়েছি আজ, তারপর গোপালকে তুলেছি। মাঝে মাঝে হয় কি ঘুম থেকে উঠে বাসি কাপড় চোপড় ছেড়ে তারপর গোপুসোনাকে খেতে দিই। আজ সকাল সকাল স্নান করে নিলাম, তারপর ভাবলাম একবারেই গোপুসোনাকে তুলে নিই। আর তারপর গোপুসোনাকে খেতে দেওয়ার পর দেখো আসন পরিষ্কার তো করা হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে নেবো আর ঠাকুরের ঘরটা আর কি মুছে নেব। এই যে বাসন মেজে সমস্ত কিছু গুছিয়ে পুজোর সামগ্রী গুছিয়ে এখন চলে এসেছি তুলসী তলায়। তুলসী দেবীকে জল নিবেদন করব আর সূর্যদেবকেও জল নিবেদন করব। সেজন্য দুটো ঘটি নিয়েছি আর দুটো ঘটিতেই গঙ্গার জল নিয়েছি আর একটু লাল চন্দন দিয়ে নিয়েছি। লাল চন্দন দিয়ে কিন্তু আমি সূর্যদেবকে জল নিবেদন করি বা তুলসী দেবীকে জল নিবেদন করি। তারপর দেখো তুলসী দেবীকে ফুল নিবেদন করার পর আরতি করে নিচ্ছি। আর মা তুলসী আর সূর্যদেবকে প্রত্যক্ষভাবে আমরা দেখি আর কি প্রত্যেক দিন, তাই ওনাদের পুজো কিন্তু আমি রোজ করে থাকি। তারপর দেখো সূর্যদেবকে জল নিবেদন করে দিলাম, ফুল বেলপাতা নিবেদন করে এখন আরতি করে নিচ্ছি আর প্রণাম করে নেব। তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের পুজোটা সেরে নেব। তো দেখো এখানে আমি ফুল বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি গোপুসোনাকে স্নান করাতে। আর হ্যাঁ বন্ধুরা, আমি গোপুসোনাকে খেতে দেওয়ার পর মানে আমার ছেলের কাছে গেছিলাম, ওকে একটু, ও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে তুলে মুখ টুক ধুয়ে দিয়ে তারপর এসেছি। সেজন্য একটু দেরি হয়েছে, ভাবলাম একবারে গোপুসোনাকে স্নানও করিয়ে দিই, অনেকটাই বেজে গেছে। তো দেখো গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। গোপুসোনার জলে তুলসী পাতা আর ফুল দিয়ে আর একটু অগ্র দিয়েছিলাম সুগন্ধির জন্য। তারপর দেখো গোপুসোনাকে একটা জামা পরিয়ে দিয়েছি, সুতির জামা। আর জামাটা পরিয়ে ভাবছি জামাটায় ঠান্ডা লাগতে পারে গোপুসোনার, সেজন্য এই যে সোয়েটারটা পরাবো। আর এটা কিন্তু গোপুসোনার প্রথম শীত, মানে আমার কাছে গোপুসোনা আসার পর এই যে প্রথম শীত পড়লো।
আর এই যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটা আমার মাটির গোপাল ছিল, সেই গোপালের আর কি সোয়েটারটা পরিয়ে রাখতাম। তো সেই সোয়েটারটা এই যে প্রথম কিন্তু গোপুসোনা পরলো এই সোয়েটার। আর এই শীতের প্রথম এই সোয়েটার পরা গোপুসোনার। তো দেখো গোপুসোনাকে কিন্তু ভালো করে সাজিয়ে দিচ্ছি, আর কি কানের হার বালা এই সমস্ত আর কি পরিয়ে, তারপর গোপুসোনাকে মুকুটও পরিয়ে দেব আর বাঁশিটা হাতে দিয়ে দিলাম। তারপর এই যে ভোলানাথকে পুজো করে নিচ্ছি। ভোলানাথকে ঘি মধু দিয়ে আর কি স্নান করাবো, ঘি মধু আর গঙ্গার জল দিয়ে। সোমবার সোমবার করে দুধ দিয়ে স্নান করানোর চেষ্টা করি। তো ভোলানাথকে ভালো করে ঘি মধু মাখিয়ে নেব। শিবলিঙ্গে সবসময় জল রাখতে হয়, তাই দেখো আগের দিনের জল কিন্তু আমার রয়েছে, ওই যে পাত্রের মধ্যে বাবাকে বসানো রয়েছে সেই পাত্রে জল রয়েছে। তো আমি এখন বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। এটা যে জলটা রয়েছে এটা কিন্তু স্নানের জল না, পরে যখন আমি পুজো করার পর বাবার মাথায় জল ঢালি সেই জলটা, স্নানের জলটা প্রত্যেক দিনই পাল্টিয়ে থাকি। তো এই যে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি, গঙ্গার জলের সঙ্গে শুদ্ধ জল মিশিয়ে আর একটু ফুল দিয়ে দিয়েছি জলের মধ্যে। তারপর এই যে চন্দন দিয়ে দিলাম গোপুসোনাকে এবং বাবাকেও ওরকম চন্দন দিয়ে দেবো। তো বাবাকে আমি এভাবেই চন্দন পরিয়ে থাকি প্রত্যেক দিন। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা সবাই দেখে থাকবে। তো তারপর দেখো আমার আসনের অন্যান্য দেবদেবীদের আমি একটা ভিজে কাপড় নিয়ে মুছে নিচ্ছি ভালো করে। আর সবাইকে তো প্রত্যেক দিন স্নান করাই না, শুধুমাত্র ভোলানাথ আর আমার গোপুসোনাকে প্রত্যেক দিন স্নান করাই, সেজন্য অন্যান্য দেবদেবীকে কিন্তু মুছে নেই, পরিষ্কার ন্যাকড়া ভিজিয়ে আর কি। আর লক্ষ্মীনারায়ণকে বৃহস্পতিবার করে স্নান করাই। আবার কোনো বৃহস্পতিবারে আবার আমি যদি ব্যস্ত থাকি তাহলে স্নান করানো হয় না, যেহেতু অনেক সাজ শৃঙ্গারের ব্যাপার থাকে। আর বৃহস্পতিবার দিন এমনি পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যায়, আমার হাতে যদি কম সময় থাকে তখন কিন্তু স্নান করানো হয়ে ওঠে না। তারপর দেখো গণেশজিকে পুজো করে নিচ্ছি। আর গণেশজিকে লাল ফুল বা হলুদ ফুল এগুলো নিবেদন করতে হয়, সঙ্গে বেলপাতা নিবেদন করে দিলাম। আর তারপর মহাদেবকেও পুজো করে নিচ্ছি ফুল বেলপাতা দিয়ে। আর তারপর গোপুসোনাকেও তুলসী পাতা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। বন্ধুরা আমি সব দেবদেবীর পুজো কিন্তু এই ভিডিওতে ডিটেলসে দেখাইনি। এই যে বাবার মাথায় জল ঢালছি, বাবার পুজো হয়ে গেছে, আর সবার পুজো আমার হয়ে গেছে, সব দেবদেবীর পুজো। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখো আসনটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি, আর সমস্ত দেবদেবীর চরণে ফুল, তুলসী পাতা বা বেলপাতা নিবেদন করেছি। তো এই যে আসনটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।